প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে জাতীয় ক্রীড়া পরিষদ NSC এ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তির তারা কিছু হেডলাইন দিয়ে দিয়েছে। জাতীয় ক্রীড়া পরিষদের নিম্নোক্ত রাজস্ব খাতভুক্ত স্থায়ী রাজস্ব খাতে সৃজিত অস্থায়ী শূন্য পদে জনবল নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড, জাতীয় বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতার ছক দেওয়া আছে। চলুন দেখি আমরা এখন। তো দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক রাজস্ব খাতে সৃজিত অস্থায়ী পদ দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে নয়, বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, শূন্য পদ সংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতা দুই বছরের অভিজ্ঞতা সহ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর পদটিতে দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী যান্ত্রিক রাজস্ব খাতে সৃজিত অস্থায়ী পদ, বেতন গ্রেড হচ্ছে নবম, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর দেখতে পাচ্ছেন সরকারি স্থপতি নবম গ্রেড, সহকারী স্থপতি পদের নাম, গ্রেড হচ্ছে নবম, জাতীয় বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে একটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। চার নম্বর দেখতে পাচ্ছেন উপপ্রকৌশলী ডিপ্লোমা, পদের সংখ্যা গ্রেড হচ্ছে দশম, বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা দুইটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন সহকারী পরিকল্পনা ও গবেষণা অফিসার, গ্রেড হচ্ছে দশম, বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, পদের সংখ্যা একটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। ছয় নম্বর দেখতে পাচ্ছেন যে অ্যান্টিমেটর, পদের সংখ্যা হচ্ছে দশটি, বেতন সংখ্যা গ্রেড হচ্ছে সরি গ্রেড হচ্ছে দশম এবং ষোলো হাজার থেকে তিন হাজার আটশো তিন হাজার সরি আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে একটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া হচ্ছে। সাত নম্বর দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান নকশার স্থায়ী পদ, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আট নম্বর দেখতে পাচ্ছেন সার্ভেয়ার রাজস্ব খাতে সৃষ্ট অস্থায়ী পদ ষোলোতম গ্রেড, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে একটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। নয় নম্বর দেখতে পাচ্ছেন কার্যকারী কার্য সহকারী রাজস্ব খাতে সৃষ্টি সৃজিত অস্থায়ী পদ, গ্রেড হচ্ছে আঠারো, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট যোগ্যতা থাকতে হবে। তো আবেদনের শর্তাবলীর জন্য তারা বেশ কিছু শর্তাবলী দিয়ে দিয়েছে, আপনারা নিজ দায়িত্বে সবগুলো ভালো করে দেখবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ কোনো কিছু ছুটে গেলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, সার্কুলার বিজ্ঞপ্তি, সার্কুলার ফলাফল এবং সার্কুলার সময়সূচি সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি।
আপনি যদি সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি এখনই সদস্য হয়ে যান এবং ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসর্গ করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের শরীর স্বাস্থ্য মঙ্গল কামনা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।